সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আমি আপনাদের সাথে খুবই মজার একটা নাস্তা রেসিপি শেয়ার করব। আলু আর চিকেনের পুর দিয়ে ভরা এই মুচমুচে নাস্তাটা খেতে অনেক মজা হয়। তো চলুন আমরা রেসিপিটা দেখে নিই কিভাবে তৈরি করতে হয়। আর এটা তৈরি করাটা কিন্তু খুবই সহজ। তো চলুন রেসিপিটা দেখি। প্রথমে একটা বাটিতে আমি দুই কাপ নিয়ে নিচ্ছি ময়দা। আপনারা চাইলে এখানে আটা দিতে পারবেন। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। তেলটা এখন এই ময়দার সাথে খুব ভালো করে ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে। তেলটা যত ভালো মেশানো হবে নাস্তাটা কিন্তু ততই ক্রিস্পি হবে। তারপর নর্মাল পানি দিয়ে সফট একটা ডো তৈরি করে নেব। তো আমি অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। তো দেখুন ডোটা তৈরি হয়ে গেছে। এখন এই ডোটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর এই নাস্তা তৈরির জন্য আমি এখন একটা পুর তৈরি করব। তো প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল, গোটা জিরা দিয়ে দিচ্ছি এক চামচ, আর কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। তো এগুলা একটু ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি এক মুঠো পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। এখন এই পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে তখন এর মধ্যে এক চামচ করে দিয়ে দিচ্ছি আদা আর রসুন পেস্ট, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। তো এই আদা রসুনটা একটু ভেজে নেব, কাঁচা গন্ধটা যেন চলে যায়। এখন এখানে আমি কিছু শুকনা গুঁড়া মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া, এক চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। তো মশলাগুলো একটু কষিয়ে নেব। তো আমি সেজন্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে পুড়ে না যায়। তো মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলু কুচি। তো আলুটা মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিব। তো আলুগুলা যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেনের কিমা। আপনারা চাইলে এখানে চিকেনটাকে ছোট ছোট করে কেটেও দিতে পারেন। তো আমি চিকেনের কিমা দিয়ে দিয়েছি। এখন এই কিমাটা আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে আলুটা সিদ্ধ হয়। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব।
তো পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু আলুটা একদমই সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়া সস এক চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এতে করে এই পুরটা একটু ক্রিমি ক্রিমি ভাব হবে। তো কর্নফ্লাওয়ারটা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। কর্নফ্লাওয়ারটা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এ পর্যায়ে কিন্তু পুরটা একদম আঠালো ভাব চলে আসছে, মানে একটা ক্রিমি ভাব চলে আসছে। এখন এর মধ্যে আমি ধনে পাতা কুচি দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ। এ পর্যায়ে আমি এক মুঠো কাঁচা পেঁয়াজ দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে পুরটা নামিয়ে নিব। পুরটা হয়ে গেছে।
এই পুরটা আপনারা যেভাবে খুশি বানিয়ে নিতে পারবেন, যে কোনো সবজি দিয়ে। আর এই পুর যত মজা হবে নাস্তা খেতে ততই মজা হবে।
তো পুরটা নামিয়ে আমি একপাশে রেখে দিচ্ছি। আর এখানে আমি যে ডোটা রেস্টে রেখেছিলাম সেটা অনেকটাই সফট হয়েছে। এখন এই ডোটাকে আমি একটা বড় জায়গাতে নিয়ে একটু মথে তারপর কেটে নিব। তো আমি ডোটাকে কেটে নিচ্ছি সমান ভাগে। এই প্রত্যেকটা অংশ এখন আমি গোল করে বলের মতো করে তৈরি করে নেব। ব্যাস হয়ে গেছে। এখন এই ডোগুলা আমি একটা বাটিতে নিয়ে ঢেকে রেখে দিচ্ছি যাতে উপর থেকে ড্রাই না হয়ে যায়। আর একটা ডো নিয়ে আমি রুটি তৈরি করব। তো উপর থেকে ময়দা ছিটিয়ে আমি রুটি বেলে নিচ্ছি। রুটিটা খুব বেশি পাতলাও হবে না, আবার ভারীও হবে না, ঠিক এরকমভাবে তৈরি করতে হবে। তো দেখুন রুটিটা বেলা হয়ে গেছে। রুটিটা ঠিক এরকম হবে। এখন এই রুটির মধ্যে আমি ভালো করে ময়দা ছিটিয়ে নিয়েছি যাতে নিচ থেকে লেগে না যায়। তারপর চার কোনা এভাবে কেটে দেব, একদম সমান চারটা কোনা, মানে একই সমানভাবে চার কোনা কেটে নিতে হবে। তারপর এক পাশ থেকে এভাবে কেটে নেব। আমি পুরোপুরি কোনাটা কাটবো না, একটু কোনাটা লাগানো থাকবে। তারপর এক সাইডে আমি পুর দিয়ে দিচ্ছি, পুরটা চারপাশে সমান করে দিচ্ছি।
পুরটা চারপাশ থেকে সমান করে তারপর আমি রুটির সাইডে একটু পানি লাগিয়ে দিচ্ছি, যাতে সিল করার পর খুলে না আসে। খুব ভালো করে পানিটা লাগিয়ে নিতে হবে। তারপর এ পাশে যে কেটে রেখেছি এটা এ পাশে এনে চারপাশ থেকে একটু ভালো করে সিল করে দিব, যাতে তেলে ছাড়ার পর পুরটা বের হয়ে না যায়। বাস সিল করা হয়ে গেছে। এখন একটা ব্রাশ দিয়ে আমি উপরে খুব ভালো করে পানি লাগিয়ে নিচ্ছি। তারপর ছুরি দিয়ে আমি এই পাশটা এভাবে কেটে নিব। ব্যাস হয়ে গেছে। এখন এভাবে আমি মানে লাগিয়ে দিব, একটা ডিজাইন করে নিব। আমি ডিজাইনটা কিভাবে করছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এপাশ থেকে একটা এপাশে নিয়ে সিল করব, তারপর ওই পাশ থেকে আবার এপাশে নিয়ে আসতে হবে। এভাবেই সবগুলা সিল করে দিব। ব্যাস হয়ে গেছে। এখন এই সাইডে একটু পানি লাগিয়ে তারপর সিল করতে হবে। বাস একটা নাস্তা তৈরি হয়ে গেছে। এখন এটা আস্তে করে তুলে নিতে হবে। তো এটা আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, দেখুন নাস্তাটা কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। তো এই ডিজাইনটা আমি কিভাবে তৈরি করেছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, এটা খুবই সহজ। এখন এই নাস্তাগুলো আমি রাখার জন্য একটা প্লেটে প্রথমে ময়দা ছিটিয়ে তারপর নাস্তাগুলো রাখবো,
তা না হলে নাস্তাগুলো প্লেটে লেগে যাবে। তো এই তো আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। আর দেখুন নাস্তাগুলো এখনই দেখতে কতটা সুন্দর লাগছে। এখন এই নাস্তাগুলো ভেজে নিব। তো চুলায় একটা প্যান বসিয়ে আমি তেল গরম করে নিয়েছি। তেলটা খুব বেশি গরম করে নাস্তাগুলো দেওয়া যাবে না, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি নাস্তাগুলো হয়ে যাবে, কিন্তু মুচমুচে হবে না। তো চুলার আঁচটা কমিয়ে রেখে তারপর এই নাস্তাগুলো ভেজে নেব একদম মুচমুচে করে। তো এক পাশ যখন কিছুটা হয়ে যাবে তখন উল্টে দিতে হবে। তো চুলার আঁচটা আমি মিডিয়াম লোতে রেখে তারপর উল্টে পাল্টে একটু লাল লাল করে এই নাস্তাগুলো ভেজে নেব। তো দেখুন নাস্তাগুলো হয়ে গেছে। আমি তেলটা ঝরিয়ে নাস্তাগুলো নামিয়ে নিচ্ছি। তো সবগুলো নাস্তায় আমি তেল ঝরিয়ে এভাবে নামিয়ে নিব।
আমি সবগুলা নাস্তা একইভাবে ভেজে নেব। তো দেখুন নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে, আর এগুলা খেতেও কিন্তু অনেক মজা আর একদমই মুচমুচে। আমি একটা নাস্তা ভেঙে দেখাচ্ছি, আওয়াজটা শুনলেই বুঝতে পারবেন এটা কতটা মুচমুচে। দেখলেন তো নাস্তাটা একদমই মুচমুচে, আর এটার ভেতরে কিন্তু পুর দিয়ে ভরা, সস দিয়ে খেতে অনেক মজা হয়। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করি। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।